হ্যালো এভরিওয়ান, আমরা এখন যাচ্ছি টাঙ্গুয়ার হাওর হয়ে লালঘাট ওয়াটারফলস দেখতে। আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে যে কালো পাহাড় দেখা যাচ্ছে, এটা হচ্ছে মেঘালয়ের পাহাড় এবং চারদিকে থই থই পানি। আর একটা সময় সেখানে কিন্তু এখানে কিন্তু ফসল হয়ে থাকে, আর এখন হচ্ছে চতুর্দিকে পানি আর পানি। আমরা নৌকায় দিয়ে আস্তে আস্তে চলে যাচ্ছি লালঘাট ওয়াটারফলস দেখতে। আপনারা আমাদের সাথেই থাকুন। আমরা চলে এসেছি আমাদের গন্তব্যে। এখন আমরা এখানে নৌকা থেকে নামবো, নামার পরে পায়ে হেঁটে আস্তে আস্তে চলে যাব ওয়াটারফলসের কাছাকাছি। আমরা নৌকা থেকে নেমে এবার হেঁটে হেঁটে ওয়াটারফলসের দিকে চলে যাচ্ছি। দেখুন চারপাশ কিন্তু গাছগাছালিতে ঘেরা। একটু সামনে গেলেই ভারত, আর আমরা হেঁটে যাচ্ছি ভারতের ঠিক কাছে, কেননা আমরা এখানে লালঘাট ওয়াটারফলস দেখতে যাব। সো আমাদেরকে তো ভারতের কাছে যেতেই হবে। দেখেন কত বড় পাথর, সামনে ছোট ছোট লাল পাথর। আমার মনে হয় যে এই পাথরের জন্য হয়তোবা এখানে এই ফলসটার নাম রাখা হয়েছে লালঘাট ওয়াটারফলস। এখানে যে তারের বেড়া দেখা যাচ্ছে এটা হচ্ছে ভারত, আর যদি নিচের দিকে আমরা একটু দেখি তাহলে দেখা যাবে বাংলাদেশ অংশ, আর এটাই হচ্ছে লালঘাট ওয়াটারফলস। এখানে অসংখ্য সুড়ঙ্গ পথ দেখা যাচ্ছে। ইচ্ছে করলে এই সুড়ঙ্গ পথ দিয়ে আমরা ভারতে চলে যেতে পারবো, আবার ভারত থেকে আমরা সুড়ঙ্গ দিয়ে বাংলাদেশে প্রবেশ করতে পারবো। দেখুন, আমি কিন্তু আগেই পাথরের কথা বলেছি, এখানে কিন্তু ছোট বড় অসংখ্য লাল পাথর, আর এই পাথরের উপর লালঘাট ফলস ওয়াটারফলস যেন তার সৌন্দর্য ছড়িয়ে আছে। দেখুন পাথরগুলা কেমন, কত সুন্দর। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।